রাজ সিংহাসন সাজায় বসে আছে, বিলকিসের উজির নাজির আসবে, স্টেজ প্যান্ডেল করা সারা। উজির নাজির বলতেছে, বিলকিস রানীর এইবার ভূত নামাবে, তার কারণে মহাশক্তির সাথে লড়াই করা কিন্তু ঠিক না। 100 স্বর্ণ দিয়ে ইট পাঠাইছে, আর দেখো কত বড় শক্তিশালী, 30 মাইল রাস্তা স্বর্ণ দিয়ে ঢালাই করা, রাস্তার চারপাশে ইট ফেলায় রাখছে হাজার হাজার। এই 100 ইট স্বর্ণ দিয়ে বানায় নেওয়ার থেকে গলায় দড়ি দিয়ে মরা উচিত। কোটি হাজার হাজার কানা বানাইছে, বল্ডার ভিতরে হাজার হাজার ফুটা। বিলকিস রানী বলতেছে, সুলাইমান নবী যদি এই মাথার থেকে ওই মাথা দিয়ে সুতার মাথা বের করতে পারে, আমি মুসলমান হব। সুলাইমান নবীর সাথে এক মহিলা, তার নাম হলো বিলকিস রানী। সুলাইমান নবী চিঠি লিখছে, কলেমা পড়ো, ওটা হলো ইহুদি শক্তি আর এটা হলো মুসলিম শক্তি। কলেমা পড়ো, কোন শক্তি? মুসলিম শক্তি। কলেমা পড়ে আমাদের লাইনে এসে মুসলমান হয়ে যাও। চিঠি পড়ার সাথে সাথে বিলকিস রানী বলছে, সুলাইমানের মতন লোক আমার সাথে আমাকে কলেমার দাওয়াত দেয়, তোমরা জানো এই দেশটা দখল করা কোনো ব্যাপার না। সুলাইমান আলাইহিস সালামের কাছে চিঠি পাঠিয়েছে, আমার লোকজন যাবে, আমি এমন কিছু প্রশ্ন করব, জবাব দিতে হবে, তারপরে আপনার কলেমা পড়বে। ঠিক আছে। উজির নাজিরকে ডাকছে, ডেকে তোমরা যাও, আমার একটা কাজ সুলাইমানকে করে দিতে হবে, তাহলে আমি গোটা জাতিকে নিয়ে আমি সব ওনার তরিকায় মুসলিম হয়ে যাব। ঠিক আছে। উজির নাজিরকে বলছে, মনে মুক্তা হীরা কাঞ্চন টাকা পয়সা মিষ্টি দই যত আছে সব উপঢৌকন নিয়ে পাঠাচ্ছে বিলকিস রানী সুলাইমান নবীর কাছে। এবার আসেন, 100 ইট বানিয়ে দিয়েছে স্বর্ণ দিয়ে। ওইটা হলো দুনিয়াবি শক্তি। 100 ইট কি দিয়ে বানিয়ে দিয়েছে? জোরে কন, কতটা? 100 ইট। আর সোনা দানা মিষ্টি টিষ্টি সব পাঠাইছে। রাজ সিংহাসন সাজায় বসে আছে, বিলকিসের উজির নাজির আসবে, স্টেজ প্যান্ডেল করা সারা।
সুলাইমান নবী জিন জাতির বাদশাকে ডাক দিয়ে বলছে, ইয়ার কি বলে, বিলকিসের উজির নাজির কত দূর দেখো তো। জিনেরা পারে কি পারে না? জিন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুটো জাতি আল্লাহর সৃষ্টি, মানুষ এবং জিন। মানুষ দেখা যায়, জিন দেখা যায় না। জিন হলো অদৃশ্য। জিন চোখের পলকে আমেরিকা ঘুরিয়ে এসে বলতে পারে আমি আমেরিকায় গেছিলাম। তো পাঠাইছে। জিনের বাদশাকে জিজ্ঞেস করছে কত দূর রে, ওরা আসতেছে না কেন? জিনের বাদশা বলছে, হুজুর আপনার এই রাজ সিংহাসন থেকে 30 মাইল দূরে আছে। কয় মাইল? ও তাহলে তো প্রায় আইসি গেছে। জাহাপানা একটা কথা বলবো। জিনের বাদশা বলছে, কি এটা কথা বলবো? কি? আপনার জন্যে নজরানা, হাদিয়া, উপঢৌকন, উপহার, পুরস্কার, বকশিস তো আসতেছেই, 100 ইট স্বর্ণ দিয়ে বানিয়ে আনতেছে। বাপরে, তাই নাকি? ওটা হলো দুনিয়াবি শক্তি। আর সুলাইমান কি শক্তি? যেরকম আল্লাহর শক্তি। সুলাইমান নবী বলে, এ তোর জিন পরি ভূত পেতনি যা আছে সব ডাক। সুবহানাল্লাহ, যা সব ডাক। এই মুহূর্তে আমি সুলাইমান বলছি, ওই 30 মাইল রাস্তা স্বর্ণ দিয়ে ঢালাই করে দে। আসতে বললেন সুবহানাল্লাহ। আপনারা তো খালি ছিলেন, অমুক বক্তা ঠিক না, অমুক দল ঠিক না, যারা পাঁচ কলি টুপি পরে এসব পিছনে নামাজ হয় না, মোনাজাত মোটেও নাই, নবীজি আমার আর তোমার মতন, এই শুনতে শুনতে মানুষ হয়ে গেছে ভূত। কয় মাইল? জিনেদের দেরি লাগে নাকি? জোরে কন। তো জিনের বাদশাকে বলছে ঢালাই করে দাও, 30 মাইল ঢালাই করে দাও, আর রাস্তার দুই সাইড দিয়ে স্বর্ণের ইট ফেলাইয়ে দাও। সুবহানাল্লাহ। আচ্ছা, রাস্তা বান্দার সময় আগে সরকার রাস্তার দুই ধার দিয়ে ইট ফেলায় না? তো বলছে ওইভাবে স্বর্ণের ইট ফেলাইয়ে দাও। দিছে। টাইম বেশি লাগে নাকি জিনেদের? এবার বিলকিসের রানী, বিলকিস রানীর উজির নাজির বলতেছে, এই ভাই এইগুলা কি? তো বলছে স্বর্ণের ইট, রাস্তা দুই ধার দিয়ে পড়ে আছে। আচ্ছা রাস্তাটা কিসের? বলে স্বর্ণ দিয়ে ঢালাই করা। উজির নাজির বলতেছে, বিলকিস রানীর এইবার ভূত নামাবে, তার কারণে মহাশক্তির সাথে লড়াই করা কিন্তু ঠিক না।
100 স্বর্ণ দিয়ে ইট পাঠাইছে। আর দেখো কত বড় শক্তিশালী, 30 মাইল রাস্তা স্বর্ণ দিয়ে ঢালাই করা, রাস্তার চারপাশে ইট ফেলায় রাখছে হাজার হাজার। এই 100 ইট স্বর্ণ দিয়ে বানায় নেওয়ার থেকে গলায় দড়ি দিয়ে মরা উচিত। ইসরায়েলের ভাইরা, আমেরিকার ভাইরা, এখনো তোমরা বুঝতে পারো নাই কোন জাতির উপরে হামলা করেছো। মনের মতো মেরে নাও, কিন্তু যেদিন এই মুসলমানের জয় হবে সেদিন বুঝবা যে কত ধানে কত চাল, ঠিক কিনা? এইবার গেল, সব গেছে। যাওয়ার সাথে সাথে বলছে, বিলকিস রানী আমাদেরকে পাঠাইছে, আপনার কলেমা পড়ে মুসলমান হবে, আপনাকে একটা কাজ করে দিতে হবে, তাহলে আপনি খাঁটি নবী। কি কাজ? বলে একটা কাঠ দিয়ে বল বানাইছে, কাঠ মিস্ত্রি দিয়ে কি বানাইছে? জোরে কোন? কাঠ মিস্ত্রি দিয়ে বল বানাইছে, কোটি হাজার হাজার কানা বানাইছে, বলটার ভিতরে হাজার হাজার ফুটা। বিলকিস রানী বলতেছে, সুলাইমান নবী যদি এই মাথার থেকে ওই মাথা দিয়ে সুতার মাথা বের করতে পারে, আমি মুসলমান হব। আসলেই তো কঠিন, ইন্দুরের গর্ত কি আর খুঁজে পাওয়া যায়? ওই রকম হাজার হাজার ফুটা করে পাঠিয়ে দিয়েছে। বলে এইটার ভিতরে সুতা ঢুকাইয়ে দিতে হবে, এই মাথার থেকে ওই মাথা। বাবা, সুইয়ের পাশা দিয়ে যে আমরা সুতা ফুটাই ঢুকাই, এ আমাদের দ্বারাই আর হবে না। ছোটবেলায় মা বলতো এটার ভিতরে ঢুকাই দিত, তাই তো দুই চারবার মিস কল হইতো, আর এখন তো সম্ভবই না। আর ওনার কাছে পাঠাইছে অত হাজার হাজার ফুটা এটার ভিতর, বলে এইটা, বলে হ্যাঁ এইটা ঢুকাইতে হবে, বলে হ্যাঁ, যদি পারি, বলে উনি আপনার দলে চলে আসবে, আপনার কলেমা পড়বে। সুলাইমান নবী ডাক দিয়ে বলে, পিঁপড়ার নেতা রে চলে আয়। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, বিশ্বের মুসলিম এক হও, এক হও, আওয়াজ দেবারে তো ছোট হলো কেন? বিশ্বের মুসলিম। সঙ্গে সঙ্গে পিঁপড়ার নেতা চলে আসলো, জোরে বলেন মারহাবা। পিঁপড়া যখন লাইন দিয়ে চলে, ওই পিঁপড়ার লাইনের ভিতরে দেখবেন গর্দান মোটা, দেহ মোটা, পাখাগুলো বড় বড়। এইটা হলো পিঁপড়াদের নেতা।
সুলাইমান নবী বলে, পিঁপড়ার নেতা চলে আয়। আসসালামু আলাইকুম, কি করব? আরে পিঁপড়া রে, আমি এই মাথা চেপে ধরলাম, ওই মাথা নিয়ে তুই বের হয়ে যা। জোরে বলেন মারহাবা। ইহুদির বাচ্চারা রে, রাখ রাখ, সময় আসতেছে, সেই সময় তোদের কি হবে? আজকে লালন শাহর মাজারে হাজার হাজার ফকির ফাকরা এক জায়গায় হয়েছে। চুলালা, জটালা, চটালা, কেথাওয়ালা, ধোকড়াওয়ালা, ওই জায়গায় যাই দেখো গা ওরা গান গায়। কি বলছে? টান মারবো নাকি? আপনারা আবার গান গাইলে এখন সব বক্তাই গান গায়, ওই যে বাচ্চু আনসারি গায় না আপনাদের শাহজাদপুরের, ওদের দোষ হয় না, আমি আবার টান টুন মারলেই দোষ হয়। ডাবের পরে মুগুর পলে, ওই ইসরায়েলদেরকে বলছি আমি, ডাবের পরে মুগুর পলে সেদিন গাটের পাবা, মন সহজে কি সই হবা। এখনো তোর গোষ্ঠী ধুলাই করার জন্যে মুসলিম নেতা আসতেছে, যার নাম হযরতে ইমাম মেহেদী আলাইহি ওয়াসাল্লাম।